পার্সি একটি বিশাল সোনার সিংহাসনে বসে এবং তখন তার পা থেকে মাথা পর্যন্ত ধীরে ধীরে সোনায় পরিণত হতে থাকে। অ্যানাবেথ তখন পার্সিকে উঠে দাঁড়ানোর জন্য বলে, কিন্তু ওই চেয়ারটি ছিল একটি শাপিত সিংহাসন এবং কেউ দীর্ঘক্ষণ চেয়ারটিতে বসে থাকতে পারে না। একবার যদি কেউ বসে সে সোনার মূর্তিতে পরিণত হয়ে যায়। যখন পার্সি সিংহাসনে বসে তখন সেও একটি সোনার মূর্তি হয়ে যায় এবং পার্সির হাত থেকে ঢালটি নিচে পড়ে যায়। অ্যানাবেথ তখন সোনার সিংহাসনের যন্ত্রাংশ ভাঙার চেষ্টা করে। ঠিক তখনই আগুনের দেবতা ভলকান হঠাৎ করে উপস্থিত হয়ে যায়।
Can I help you?
তার সিঁড়িটি নিজে থেকেই তার সামনে উঠে যায়, যার ফলে সিংহাসনের পার্সি মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। এখন যদি অ্যানাবেথ শুধু তার ঢাল নিয়ে বের হয়ে আসে তাহলে সে সর্বোচ্চ সম্মানে ভূষিত হবে, কিন্তু অ্যানাবেথ দৃঢ় বিশ্বাসে পার্সিকে উদ্ধার করার সিদ্ধান্ত নেয়।
Boy.
অ্যানাবেথের আত্মত্যাগ এবং দৃঢ়তা দেখে আগুনের দেবতা মুগ্ধ হয়ে যায়। আগুনের দেবতা ভলকান আবার তার বাঁশিতে ফু দেয় এবং পার্সির শরীরের সোনার আবরণ দ্রুত মুছে যায়। অবশেষে পার্সি সিংহাসনের ওপর থেকে উঠে দাঁড়ায়। তবে জানা যায় পার্সিকে আসলে ওই সিংহাসনে বসানো আগুনের দেবতার একটি পরীক্ষা ছিল, আর এটা করার একমাত্র লক্ষ্য হলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একে অপরের প্রতি বিশ্বস্ত থাকা।
You're a good kid, Annabeth. Some of us don't like being that way either.
তারপর তারা তাদের ঢালগুলো যুদ্ধের দেবতা অ্যারেসকে দিয়ে দেয়।
Careful.
তখন অ্যারেস তাদের জন্য একটি ট্রাক প্রস্তুত করে এবং নিজে হাতে তাদের নতুন অভিযান শুরু করার জন্য পাঠায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।